Hello friends, good morning, welcome back to my channel Souboni'sworld. আজকে সকালটা বড্ড সুন্দর, বেশ ভালো হাওয়া দিচ্ছে আজকে। আর গ্রীষ্মের ছুটি তো শুরু হয়ে গেছে, আর আমাদের অফিসিয়ালি যা কাজকর্ম ছিল সবই মোটামুটি কমপ্লিট। এখন বাড়িতেই রয়েছি, বেশ ভালোভাবে সময়টা কাটছে পরিবারের সকলের সাথে। সকাল সকাল চা বিস্কিট খেয়ে টিফিনটা কমপ্লিট করে নিলাম ঝটপট করেই, তারপর রেডি হয়ে গেছি। পুরো মুখে মাথায় খুব ভালোভাবে একটা সাদা ওড়না জড়িয়ে নিয়েছি, যেহেতু বাইরে একটু যাওয়ার রয়েছে, মানে কাজের সূত্রে যাওয়া আর কি। এখন তো যা বিশাল গরম পড়তে শুরু করেছে বা পড়ছে, এখন তো কাজ ছাড়া মানুষের বেরোনোটাই উচিত নয়। তবে মধ্যবিত্ত মানুষের তো বাড়ি থেকে না বেরোলে তাদের আর সংসারটা চলবে না, তাই বাধ্য হয়েই যেতে হচ্ছে বাড়ির যারা রোজগেরে রয়েছেন, মানে রোজগেরে পুরুষ বা মহিলা যারা রয়েছেন তাদের। গরমের জন্য শুধুমাত্র তো স্কুলটাই ছুটি পড়ে যায় এই গ্রীষ্মকালীন ছুটি যেটা রয়েছে, বাকি সমস্ত যে কাজ মানে অন্য পেশায় যারা রয়েছেন তাদের তো নিত্যদিন অফিস যেতেই হচ্ছে, আর তাদের অফিসও চলছে, তাদের কাজের জন্য বাইরে বেরোতেও হচ্ছে। তো আমাদের অফিস বা সেরকম কোনো কাজ নেই, আমরা যাচ্ছি একটা দোকানের উদ্দেশ্যে। আমি আগে শেয়ার করেছিলাম যে আমরা মানে আমার মায়ের বাড়িতে কয়েকটা ফার্নিচার লাগবে, তো সেটা নেওয়ার জন্য আমাদের বাড়ির পাশাপাশি মানে সামনাসামনি একটা দোকান ছিল, সেখানে গিয়েছিলাম। তবে সেখানে ইলেকট্রনিক জিনিসের ভ্যারাইটি খুব একটা পাইনি বলে আমরা বাড়ি থেকে একটু দূরের বাজারে গিয়েছিলাম। এটা হচ্ছে পাণ্ডবেশ্বর বাজার। তো এখানে আমরা ফার্নিচারের দোকানে চলে এসেছি। এটা অ্যাকচুয়ালি শুধুমাত্র ফার্নিচার নয়, এটা বেসিক্যালি স্পেশালি হচ্ছে একটা ইলেকট্রনিক্সের দোকান। তো এখান থেকে আমরা এখন ইলেকট্রনিক্সের জিনিসগুলো কিনে নেব। তো এই ফ্রিজটা বেশ ভালো লাগলো দেখতে, আর আমাদের পুরনো যে ফ্রিজটা রয়েছে সেটার থেকে হাইটেও একটু বড়, বেশ মডিফাই রয়েছে, তাই এই ফ্রিজটা পছন্দ হয়েছে, এটা নেব। আর তার সাথে আমার শ্বশুরবাড়িতে একটা আলমারির প্রয়োজন রয়েছে, তো সেজন্য একটু আলমারিও দেখে নিচ্ছিলাম। বাকি যাবতীয় যা জিনিস নেওয়ার ছিল সেগুলো মোটামুটি পছন্দ হয়ে গেছে ওদিকে, ওইগুলো আপনাদের সাথে আর শেয়ার করা হলো না, আমি পরে শেয়ার করব সেগুলো। যাই হোক, আমরা ওখান থেকে ঝটপট করে জিনিস কেনার পর বেরিয়ে যাই। তারপর একটা প্লাস্টিক স্পেশাল দোকানে চলে আসি। এখানে আমার একটা সেকার বোতল নেওয়ার ছিল, তো সেই সেকার বোতলটা নেওয়ার জন্যই আসা। তো বোতল দেখছি কোনটা নেব। যাই হোক, আমি ঝটপট করে পছন্দ করে নিলাম একটা, কারণ বাইরে রোদ্দুরটা ভীষণ বাড়তে শুরু করেছে, যত দুপুর বাড়ছে ততই রোদ্দুরটা বাড়ছে। তো সেজন্য ঝটপট করে কিনে নেওয়ার পর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এটা হচ্ছে অজয় নদ। এই অজয় নদটি হচ্ছে আমাদের বীরভূম আর পশ্চিম বর্ধমানের মধ্যে মেন বর্ডার আর কি।
যাই হোক, আমরা কম বেশি সে কথা সবাই জানি নইলে। তো চলুন এখন বাড়ি ফিরি। বাড়ি ফিরে গেছি, প্রচণ্ড গরম লাগছে, যেহেতু বাইরে ভীষণ গরম হাওয়া চলছে। রোদ্দুর হয়তো সেভাবেই নেই, একটু মেঘলা ওয়েদার আছে, তবে মেঘলা ওয়েদার থাকলে গরমটা যেন ভীষণই বিরক্তিকর লাগে। তো সেই গরমটাই আজকে লাগছে, তাই একটুতেই মনে হচ্ছে অনেকটা টায়ার্ড হয়ে গেছি। এখন প্রথমে একটু ফ্রেশ হয়ে জল খাওয়ার পর প্রথমে ঠান্ডা কিছু খেয়ে নিচ্ছি। ঠান্ডা কিছুর মধ্যে আমি আইসক্রিমটাই বেছে নিলাম। আমি একদম ফ্রেশ হয়ে তারপর আইসক্রিমটা খেতে বসেছি।
Much later.
Good নুন এভরিওয়ান, চলে এসেছি লাঞ্চের জন্য। লাঞ্চের সময় হয়ে গেছে বেলা 2টো মতো বাজে। লাঞ্চে রয়েছে সাদা ভাত, কুমড়ো শাক ভাজা, করলা আলু সেদ্ধ, কুমড়ো আলু সবজি, মাছ, টমেটো আর আম দিয়ে একটা সুন্দর টক ঝোল আর আমের চাটনি। চলুন লাঞ্চটা কমপ্লিট করে নিই।
Much, much later.
Good afternoon everyone, এখন বিকেল 5টা মতো বাজে। সকাল থেকে তো বেশ একটু মেঘলা ওয়েদার ছিল, আপনাদের তো আগেই বললাম সে কথা, তবে গরমটা তো ভীষণই ছিল। আর এখন দেখুন বিকেল 5টা বাজে, চারিদিকটা কেমন ঘোরালো অন্ধকার হয়ে এসেছে। বৃষ্টি হওয়ার আগের মুহূর্তটা বড্ড সুন্দর লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া চলে, তার সাথে ওয়েদারটাও ভীষণ ভালো লাগে। নিজেও উপভোগ করছি, তাই ভাবলাম আপনাদেরকেও একটু শেয়ার করি।
2,000 years later.
Good evening, চলে এসেছি রান্নাঘরে। এখন প্রায় 7:30 মতো বাজে। বিকেল থেকে ভীষণ বৃষ্টি হয়েছে এখানে, তাই ওয়েদারটা ভীষণ ঠান্ডা। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো ইচ্ছে করে একটু ভালো মন্দ কিছু খাওয়ার। তো আজকে সেজন্য বানাচ্ছি চিকেন, আর চিকেনের একটা সুন্দর রেসিপি বানাচ্ছি। আজকে কোনো চিকেন কারি বা কষা নয়। চিকেন কারি আর কষা খেয়ে খেয়ে কেমন জানি মুখে আর স্বাদটাই লাগে না চিকেন কারি বা কষা। সেজন্য ভাবলাম আজ একটু অন্যরকম রান্না করি, একদম কম মশলা তেল দিয়ে। তো সেজন্য চিকেনটা প্রথমে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম। আমি এখানে শুধুমাত্র লবণ, হলুদ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু জিরের গুঁড়ো দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম মোটামুটি 30 মিনিটের জন্য। এখানে আমি 500 গ্রাম মতো চিকেন নিয়েছি। ওদিকে ততক্ষণে কড়াই গরম করে তাতে মোটামুটি 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল, ফোড়নে কিছু গোটা গরম মশলা আর কয়েকটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছিলাম। ফোড়ন ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ম্যারিনেশন করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে এখন ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। তার ফলে চিকেনটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, রান্নাটা বেশ কম সময়ের মধ্যেই কিন্তু প্রিপেয়ার হয়ে যাবে। যাই হোক, ঢাকা চাপা দিয়ে ভেজে নেওয়ার পর চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে। তো আবারও এপিট ওপিট ভেজে নেওয়ার পর কয়েকটা ক্যাপসিকাম আর কয়েকটা পেঁয়াজ আমি একটু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। এখন আবারও ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি যেটা এই কড়াই চিকেনের মেন মশলা, আমি আজ kadai chicken বানাচ্ছি, তো এটার যে মেন মশলা ভাজা মশলা, তো সেই মশলাটাই দিয়ে দিলাম। ভাজা মশলাটার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, কয়েকটা গোলমরিচ, আর তার সাথে রয়েছে একটু পাকা শুকনো লঙ্কা। তো এটা ভালোভাবে রোস্ট করে নেওয়ার পর সেটাকে গুঁড়ো করে নিয়েছি আর সেই মশলাটা ব্যবহার করলাম। এরপর আবার এপিট ওপিট ভালোভাবে মশলার সাথে সমস্ত চিকেন আর পেঁয়াজ যে দিয়েছিলাম সেগুলো ভালোভাবে মিলিয়ে নিয়ে টমেটো পিউরি দিয়ে দিয়েছিলাম। টমেটো আমি এখানে একটা ব্যবহার করেছি, আপনাদের বেশি পরিমাণ হলে অবশ্যই দুটো টমেটো নিয়ে নেবেন, সেটাতে ওপর মানে গ্রেভিটা ডিপেন্ড করছে সেজন্য আর কি। সমস্ত মশলা চিকেনটার সাথে ভালোভাবে মিলিয়ে নিয়ে বেশ কষিয়ে নিয়েছি অনেকটা সময় ধরে। এরপর ছোট গ্লাসে, মানে ছোট খুব নয়, মিডিয়াম গ্লাসের এক গ্লাস মতো জল আমি এখানে দিলাম, ঠান্ডা জলই ব্যবহার করলাম। খুব একটা এটা পাতলা ঝোল ভালো লাগে না, kadai chicken সবসময় একটু গ্রেভি গ্রেভি বেশি ভালো লাগে, তো সেজন্য জলটা কম ব্যবহার করলাম। আর যেহেতু ঢাকা চাপা দিয়ে আমি রান্নাটা করেছি সেজন্য সেদ্ধ মোটামুটি হয়েই আছে প্রায় 80% মতো। যাই হোক, এদিকে চিকেন আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এখন একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম মোটামুটি 5 মিনিট। ঢাকা খোলার পর কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম চেরা করে। তারপর আমি গ্যাস ওভেনটা অফ করে দিয়েছিলাম। চাইলে একটু ঘি আর গরম মশলা দেওয়া যেতে পারে, তবে আমি দিইনি এখানে। জাস্ট রেডি হয়ে গেছে। কেমন লাগলো আজকের ভিডিও জানাবেন ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে। সবাই পাশে থাকুন, সঙ্গে থাকুন। নতুন সদস্যরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।